চট্টগ্রামের পটিয়ায় ১,০০০ কৃতি শিক্ষার্থীকে সংবর্ধনা দিচ্ছে গাজী কেডি ফাউন্ডেশন। আগামীকাল বিকেল ৩টায় পটিয়া সদরের মিনা কনভেনশন হলে এই সংবর্ধনা অনুষ্ঠিত হবে। এসএসসি রিসেপশন অ্যাচিভার্স ২০২৫ শীর্ষক এ আয়োজনে এসএসসি ও দাখিল পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন গাজী কেডি ফাউন্ডেশনের চেয়ারম্যান গাজী সিরাজউদ্দৌলা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এছাড়াও দেশের খ্যাতনামা শিক্ষার্থী শিক্ষাবিদরা উপস্থিত থাকবেন। শুক্রবার সকালে সংবাদ সম্মেলনে ফাউন্ডেশনের সভাপতি গাজী মোহাম্মদ সিরাজউদ্দৌলা এই তথ্য জানান। তিনি বলেন, এই আয়োজনকে কেন্দ্র করে পটিয়া শিক্ষাঙ্গনে ব্যাপক উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হবে। শিক্ষার্থীদের এই স্বীকৃতি ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করবে এবং সমাজে আলোর বার্তা ছড়িয়ে দেবে। সংবাদ সম্মেলনে ফাউন্ডেশনের secretary Ashraf Ifti, coordinator ATM Faizul Kabir, Saiduddin Sabbir, Tamjid Uddin, Sajid Bin Didar, Tanmoy Chowdhury, Humayun Kabir Rahat, Kazi Mozammel Haque, Mohammad Saeed Hamid সহ আরও অনেক উপস্থিত ছিলেন। Report Selim Chowdhury, NAN TV, Chattogram.